তৈরি হয়েছে। আর সেটা হলো তারাতান ইয়াবুদু ফিল আরদ ওয়া তারাতান ইয়াবুদু ফিস সামা। শয়তান কিন্তু আবুল জান, এই আবুল জান জিনের বাপ, আবুল বান, যেমন আবুল বাশার আদম, আবুল জান, এই শয়তান ইবলিস মালাউন, এ কিন্তু তারাতান ইয়াবুদু ফিল আরদ, এটা কখনো জমিনে ইবাদত করতো, আবার ইচ্ছা করলে কখনো আসমানে। সে কারণে কথিত আছে সে মুআল্লিমুল মালাইকা, ফেরেশতাদের সর্দার হয়ে গেছিল।
তাকে হ্যাঁ
কিন্তু যখন সে কেয়াস করলো, সে কেয়াস করছে, কেয়াস মানে নিজের প্রবৃত্তি, তার মেধা শক্তি দিয়ে কেয়াস করছে, এখানে অন্য কেউ তাকে ধোকা দিয়েছে তা নয়।
থাপ্পড় দেবে, বাড়িতে আছে আমি খাবো
সে বলছে খালাক্তানি আপনি আমাকে সৃষ্টি করছেন আগুন দিয়ে, আগুনের গতি উপরে উঠে আর মাটির গতি নিচে, মাটি নিচে পড়ে।
আমি দেখবো। চুপ চুপ, আমি না নাই তো, ভিডিও করতেছি না, থাপ্পড় না খেলে এখান থেকে যা।
কাজে আদম সৃষ্টি হয়েছে মাটি থেকে, আর আমার সৃষ্টির মূল ঊর্ধ্বগতি সম্পন্ন, কাজে কি উপরে উঠে সে নিচে দিকে আসবে কেন? কাজে মাথা নোয়াবো আমি তার কাছে কেন?
আপু ওকে নিয়ে যাও।
এটা অসম্ভব কথা।
অহংকার তাকে অহমিকা তাকে পেয়ে বসে।
হ্যাঁ, এই জন্য আল্লাহ তাআলা তাকে বলছে যে উখরুজ ফাইন্নাকা রাজিম, বের হও, তুমি অভিশপ্ত। এই জন্য আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এই রাজিম শব্দটা ওখানে যোগ করা হয়েছে কারণে যেটা আল্লাহ নিজেই বলছেন উখরুজ, বের হও, তুমি নিজে কেয়াস করতে শিখছো, তারপর নিজে নিজে বুদ্ধি করে তুমি আদমকে চিন্তা করলে না, আল্লাহর হুকুমকে তুমি অমান্য করলে।
রাজিম, আল্লাহর হুকুমকে অমান্য করল,
আদমের সেজদা তো বড় কথা ছিল না, সেজদা আদেশ তুমি পালন করলেই কিনা এটা সবচেয়ে বড় কথা। তো কাজেই সাদেকুল্লাহ চৌধুরী সাহেব ভাইজান বলতেছেন যে শয়তান কিন্তু নিজের কেয়াতেই বিপদে পড়ছে, এবং সে ওইটাই, হ্যাঁ,
মানে তার ভিতরে যে প্রবৃত্তি ছিল সেই প্রবৃত্তি তাকে ধোকা দেয়। এবং এটা মানুষের ব্যাপারেও কিন্তু খুব ডেঞ্জারাস যে তার প্রবৃত্তি।
এটা কিন্তু তার অহংকার, এই অহংকারটা।
রাইট।
এই জন্যই কবির কবিতা আছে যে তাকাব্বুর আজাজিল খারে তার, তাকাব্বুর আজাজিল খারে তার বাজিন্দান লানাত গিরফতার।
আমরা একটা ফোন নিয়ে আপনার এই কবিতার অর্থ শুনবো। যে ডক্টর সালাম আলাইকুম। হ্যালো, সালাম আলাইকুম।
শুনো, এই যে যাবোই, লাগলে 6টা বাজে যাবো।
হ্যালো, লাইনটা সম্ভবত বিচ্ছিন্ন হয়েছে, অনেকক্ষণ ধরে আসলে লাইনে ছিল।
না না 6টা বাজে তো করবো।
জি, আপনার এই কবিতার অর্থ দর্শকদের জন্য যদি বলেন।
হ্যাঁ, সেটা হচ্ছে যে তাকাব্বুর আজাজিল, মানে এই শয়তানের অনেকগুলো নাম, একটা হচ্ছে শয়তান, একটা হচ্ছে ইবলিস, আজাজিল,
ইবলিস, আজাজিল,
যাবই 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 যাবই
মালাউন, পবিত্র কোরআনে যেগুলো নামগুলো আছে, তো বলা হচ্ছে তাকাব্বুর আজাজিল খারেকার, মানে এই আজাজিল, এই শয়তানকে তার অহংকার তাকে মাটিতে নিশ্চিহ্ন করে দিয়ে, তাকে শেষ করে দিয়ে, ধ্বংস করে দিয়ে, খারেকার বা জিন্দানে লানাত গ্রেফতার কার, এবং গোটা কিয়ামত পর্যন্ত তার আল্লাহর অভিশাপের বোঝা নিয়ে তাকে চলতে হবে।
যাবই যাবই, আমরা তো যাবই। তোদের বাসায় তো অবশ্যই।
এই অহংকার তার নিজের বুদ্ধি করে কেয়াস করে বাবা আদমকে তুচ্ছ তাচ্ছিল্য করা এবং মাঝখানে আল্লাহর আদেশকে
বলো বলো, যাবই যাবই
অমান্য।
অবজ্ঞা করা, বা ওয়াস্তাকবারা, পবিত্র কোরআন বলছে সে শুধু অস্বীকারই করে নাই, বরং সে তাকাব্বুরি করেছে, অহংকার করেছে। ওয়া কানা মিনাল কাফিরিন, এবং আল্লাহ তাআলা তাকে কাফেরও বলেছে। আল্লাহ যদি কাউকে কাফের বলে ফতোয়া দেয় তাহলে কোনো জগতের সৃষ্টির কোনো অধিকার নাই তাকে কাফের না বলে পারে। অতএব এই শয়তান কিন্তু মূলত তার নিজের দৃষ্টিভঙ্গি থেকে এই সমস্ত কথাতে বিপদগ্রস্ত হয়েছে।
এই জন্য তো হাদিস শরীফে বলা হচ্ছে যে তোমরা অহংকার থেকে বেঁচে থাকো, কারণ অহংকার এটা মানুষের এমন একটা দোষ যে তার সমস্ত আমলগুলো
যাবই যাবই যাব।
না তো এটা তো হাদিস কুদসির ভিতরেও আছে, বলা হয়েছে
ধ্বংস করে দেয়।
তুমি বলো বা না
আল কিবরিয়া ও আল্লাহ বলছেন অহংকার হচ্ছে আমার চাদর, কাজে এই চাদরটা তোমরা পরিধান করতে যেও না,
আমার চাদর, এটা নিয়ে যে টানাটানি করবে আল্লাহ পাক বলে আমি তাকে
করুক বা না করুক,
তাকে
জাহান্নামে দিব।
চাইতে যাবই।
জাহান্নামে দিয়ে দেব।
সুতরাং কারোর মধ্যে অহংকার থাকাটা এটা খুব দোষের একটি বিষয়। যে আমরা আসলে শবে বরাতের ফজিলত গুরুত্ব নিয়ে কথা বলছিলাম।
হ্যাঁ, সেই বিষয়টা নিয়ে আমি বলতেছিলাম যে তিনটা বিষয়ের ভিতরে দুটোর আলোচনা হচ্ছে। তার মধ্যে একটি হলো যে তোমাদের যাদের ক্ষমার প্রয়োজন, আজকে তোমরা আজকে ক্ষমা করে দেবো।
আল্লাহ বলছেন যে ক্ষমা করে।